অক্টোবর মাসে বিশেষ ব্যক্তি, চাকরি, ব্যবসা, আইনি জটিলতা, প্রতিষ্ঠানের কোনো সহকর্মী বা আপনার বস বা প্রাতিষ্ঠানিক সম্পর্ক আছে এমন ব্যক্তিকে নিয়ে নিরাশার মধ্যে ছিলেন, তারাও অক্টোবর মাস থেকে নভেম্বর মাসের পনেরো তারিখের মধ্যে ক্রমাগত সেই হতাশা নিরাশা থেকে বেরিয়ে আসা শুরু করবেন এবং মোটামুটি নভেম্বরের পনেরো তারিখের ভিতরে আর হতাশ থাকতে হবে না। বিশেষ করে যারা কোনো ব্যক্তির জন্য হতাশ হয়েছিলেন তাদের সেই হতাশা নভেম্বর মাসের পনেরো তারিখের মধ্যে আর থাকবে না। এছাড়া যারা বিদেশে আছেন তারা নভেম্বর মাসে কোনো একটি বিশেষ পরিস্থিতি ছেড়ে দেওয়ার জন্য অনেক রিল্যাক্স এবং আরামদায়ক বোধ করবেন। হয়তো কোনো কাজ ছেড়ে দিবেন যারা বিদেশে আছেন আর কি। কোনো ধরনের ব্যক্তির এ সময় স্থান পরিবর্তন হবে, সে দেশে চলে যাবে বা আপনি কোনো আইনি পদক্ষেপ নিয়ে সেখানে বিজয়ী হবেন, কোর্টের একটা পজিটিভ।